বিশেষভাবে সক্ষম ও পঁচাশি বছরের বেশি বৃদ্ধ বৃদ্ধার বাড়িতে বসে ভোটদানের ব্যবস্থা করল নির্বাচন কমিশন। সেই কারণে বৃহস্পতিবার KANKSA ব্লকের প্রায় আঠাশ জন ভোটারের বাড়িতে বসে ভোটদানের প্রক্রিয়া শুরু হয় সকাল নটা থেকে। এদিন KANKSA র বিডিও অফিস থেকে আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ও KANKSA থানার পুলিশকে নিয়ে পৌঁছে যান বাড়ি বাড়ি। ভোটারদের বাড়িতে বসেই ভোটদানের সমস্ত ব্যবস্থা করা হয়। বাড়িতে বসেই ভোট দিতে পেরে খুশি ভোটাররাও। কমিশনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ভোটাররা এবং তাদের পরিবারের সদস্যরা।
অনেকটা সুবিধা, যাইতাম হেঁটে, স্কুলে লাইন দিতাম, ভোট দিয়ে আসতাম। এখন তো আর যাইতে পারিনি, ও বছরও দিছি ঘরেই।
ভাল লাগলো তো?
হ্যাঁ, ভালো আছে।
সুবিধা হয়েছে অনেকটা।
খুব শরীর খারাপ।
হ্যাঁ, মায়ের ভোট হলো।
আচ্ছা, মানে ওই কত বছর বয়স আছে ওনার?
মায়ের উনিশশো উনত্রিশ সালে জন্ম,
আচ্ছা, না আজকে কি বাড়িতে ভোট হলো?
আজকে বাড়িতে ভোট হলো।
মানে কিরকম লাগছে এই যে বাড়িতে ভোট হচ্ছে, উম, মানে বুথ কেন্দ্র?
কেমন লাগছে? এই প্রক্রিয়াটা বয়স্কদের ক্ষেত্রে ঠিকই আছে, কেন ওনারা তো বুথে যেতে পারবেন না, গেলেও মানে মেমোরি লস যখন তখন উল্টোপাল্টা করে ফেলবেন।
মানে আগে ওই
বাড়িতে ভোট না হলে উনি দিতে যেতে পারতেন না।
ভোট।
KANKSA য়।
<laughs>